আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি নর্থ বেঙ্গলের আইটেনারি প্ল্যান নিয়ে। আমি এই আইটেনারি প্ল্যানটা দুটো পার্টে ভাগ করে নেবো। একটা হচ্ছে আপনার সেভেন ডেজ সিক্স নাইট, যেটা আমরা কভার করব দার্জিলিং এবং তার আশেপাশের যে নোন প্লেসগুলো আছে, মেইনলি আমরা যে জায়গাগুলো ঘুরতে যাই বা ঘোরার ব্যাপার ম্যাক্সিমাম লোকের কাছ থেকে শুনে থাকি, সেটার উপর একটা প্ল্যান থাকবে। আর আমার নেক্সট প্ল্যানটা থাকবে যে দার্জিলিংয়েতে আপনার ছ দিন পাঁচ রাতের একটা অফবিট ট্যুরের প্ল্যান, মানে হচ্ছে যে শহরের বাইরে নেচার সারাউন্ডিং আপনি কোন কোন জায়গাগুলো যেতে পারবেন এবং তার একটা প্ল্যান থাকবে। টপ ফাইভ যে অফবিট লোকেশন আছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং তার ভিত্তিতেই আমি এই প্ল্যানটা বানাব। ঠিক আছে, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি চন্দ্রচূড় অধিকারী, আপনাদের হোস্ট, আমার চ্যানেল ExploReview-তে আপনাদেরকে স্বাগত। যেরকম আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার লাস্ট ভিডিওতে আমি আইটেনারি প্ল্যান নিয়ে আপনাদের সঙ্গে আসবো, তো সেই মতোই আমি চলে এসেছি। তো ফার্স্টে প্ল্যানটা যেটা হচ্ছে, আমরা ডে ওয়ানেতে এনজিপি বা বাগডোগরা পৌঁছাবো এবং সেখান থেকে দার্জিলিং চলে যাবো। দার্জিলিং পৌঁছাতে অ্যাজ ইউজুয়াল যেরকম তিন থেকে চার ঘন্টা টাইম লাগে, সেরকমভাবে আমরা দার্জিলিংয়ে পৌঁছে যাব। দার্জিলিংয়ে পৌঁছানোর পরে আমরা সেখানকার যে লোকাল যে মল রোড রয়েছে আর লোকাল যে মার্কেট রয়েছে সেটাকে আমরা এক্সপ্লোর করব, যদি আমাদের কাছে হাতে টাইম থাকে পৌঁছানোর পর। তারপরের দিন সকালবেলায় আমরা বেরিয়ে পড়বো দার্জিলিংয়ের সাইট সিইংয়ের জন্য। দার্জিলিংয়ের সাইট সিইংয়ের জন্য আমি আমার আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, three point five point seven point প্রত্যেকটার ক্ষেত্রে কত টাকা পয়সা লাগে, সেটা যদি না দেখে থাকেন আমি আই বাটনে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তাও আমি এখানেতে আপনার দ্বিতীয় দিনে দার্জিলিংয়ের সাইট সিইংয়ে আপনারা কী কী দেখতে পারেন সেগুলো আমি একটা ওভারঅল আইডিয়া দিয়ে দিচ্ছি। প্রথম বেলায় প্রথমেই যাতে করে প্রত্যেকে আর কি টাইগার হিলে গিয়ে সানরাইজ দেখা, সেটা আপনারা করতে পারেন। তবে আমি এটাকে কখনোই প্রেফার করি না টাইগার হিলের সানরাইজ দেখাটাকে। টাইগার হিলের সানরাইজ দেখার থেকে আমার মনে হয় যে আপনার মল রোডের কাছে যে অবজারভেটরি ডেক আছে সেখানেতে আপনার কাঞ্চনজঙ্ঘার সঙ্গে যে সানরাইজটা সেটা দেখাটা সবথেকে বেশি আনন্দজনক আর কি। কারণ টাইগার হিলে তো পাগলের মতো ভিড় হয় এবং অত সকালবেলায় ওরকম দৌড়ঝাঁপ করে টাইগার হিল পৌঁছানোর কোনো মানে হয় না। রাদার আপনি যদি মল রোডের কাছে কোনো হোটেল নিয়ে থাকেন, পায়ে হেঁটে আপনি অবজারভেটরি ডেকের কাছে পৌঁছে যাবেন এবং সেটায় আপনার নিজস্ব একটা ফ্লেক্সিবিলিটি রয়েছে। যাই হোক, আপনারা সেদিনকার দ্বিতীয় দিনেতে সাইট সিইংয়ের দিনেতে সকালবেলায় টাইগার হিলের সানরাইজ দেখে নিয়ে পরে তারপরে আপনার ঘুম মনেস্ট্রি, বাতাসিয়া লুপ প্লাস আপনারা জাপানিজ টেম্পল, পিস প্যাগোডা এগুলোকে দেখে নিতে পারেন। তারপরে আপনারা চলে আসতে পারেন হোটেলেতে, সেখানেতে ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন জয় রাইড নেওয়ার জন্য। যদি জয় রাইড নিয়ে থাকেন তাহলে আমি বলবো ভোরবেলা বাতাসিয়া লুপটা স্কিপ করে যাবেন, কারণ আপনি জয় রাইড নিলে আপনার টয় ট্রেন আপনার বাতাসিয়া লুপেতে পনেরো মিনিট দাঁড়াবে এবং পনেরো মিনিট মোর দ্যান এনাফ আপনার বাতাসিয়া লুপকে এক্সপ্লোর করার জন্য। তারপরে আপনারা চলে আসুন পদ্মজা নাইডু জুয়েতে, সেখান থেকে আপনারা চলে যান Himalayan mountaineering institute. Himalayan mountaineering institute দেখার পরে আপনারা এক্সপ্লোর করে নিন কোনো টি গার্ডেন, রিফিউজি ক্যাম্প এগুলো। যদি প্রেফার করে থাকেন যে রোপওয়ে চাপবেন তো রোপওয়েটাকেও এক্সপ্লোর করে দেখে নিতে পারেন, কারণ রোপওয়ে একটা বিশেষ দ্রষ্টব্য জায়গা। সেদিন রাত্রিবেলাটা দার্জিলিংয়ে স্টে করে নিয়ে দার্জিলিং পরের দিন সকালবেলা কালিম্পং চলে আসুন। যদি হাতে টাইম থাকে দার্জিলিংয়ে যে রাতটা স্টে করছেন সেদিনকার আবার মল রোডে বা সেখানকার লোকাল মার্কেট এক্সপ্লোর করে দিন। পরদিন সকালবেলা দার্জিলিংয়ের হোটেল থেকে চেক আউট করে নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন কালিম্পংয়ের উদ্দেশ্যে। দার্জিলিং থেকে কালিম্পং আপনার মোটামুটি দু থেকে তিন ঘন্টা টাইম লাগবে। কালিম্পংয়ে পৌঁছে সেখানে একটা হোটেলেতে চেকিং করে নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন Dolo Hills, Kalimpong science centre, Darpin monastery এগুলো দেখার জন্য। যতটা পারবেন কভার করবেন, যদি না পারেন সেদিন সন্ধেবেলাটা কালিম্পং লোকাল মার্কেট এক্সপ্লোর করতে পারেন। পরের দিন সকালবেলা কালিম্পংয়ের সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়ুন, দেখে নিন। সেদিন রাত্রিবেলাটা কালিম্পংয়ে থাকুন। কালিম্পংয়ে থাকার পরে পরের দিন সকালবেলায় কালিম্পং থেকে বেরিয়ে পড়ুন আপনার লাভা বা লোলেগাঁওয়ের জন্য। লাভা বা লোলেগাঁওতে আপনারা আপনি হোমস্টে বা হোটেল নিতে পারেন যদি কালিম্পং থেকে চেক আউট করেন। আবার আপনারা লাভা লোলেগাঁও এক্সপ্লোর করে কালিম্পংয়ে ফিরে যেতে পারেন, কারণ লাভা লোলেগাঁও আসতে কালিম্পং থেকে মাত্র দু ঘন্টা টাইম লাগে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কালিম্পংয়েতেই স্টে করুন, আপনি লাভা বা লোলেগাঁও এক্সপ্লোর করে আবার কালিম্পং ফিরে যাবেন। পরের দিন সকালবেলা কালিম্পং থেকে চেক আউট করে বেরিয়ে পড়ুন আপনারা ডুয়ার্সের উদ্দেশ্যে, মানে লতাগুড়ি। আপনার মোটামুটি কালিম্পং থেকে টাইম লাগবে আপনার চার থেকে পাঁচ ঘন্টা। আপনারা আসার পথে সিনিক বিউটিগুলো এনজয় করতে করতে আসতে পারেন। ডুয়ার্স বা লতাগুড়ি পৌঁছে সেখানকার জঙ্গল সাফারি আপনার গরুমারা ন্যাশনাল পার্কে নেবেন, প্লাস আপনার যে সারাউন্ডিংস রয়েছে সেটাকে এক্সপ্লোর করুন। সেদিন রাতটা লতাগুড়িতে কাটান। পরের দিন সকালবেলায় আপনি ডুয়ার্স এক্সপ্লোরেশনের জন্য বেরিয়ে পড়ুন। নিয়ে সেদিনকার আপনারা লতাগুড়িতে ওভারনাইট স্টে করুন। ওভারনাইট স্টে করার পর পরের দিন সকালবেলায় লতাগুড়ি থেকে চেক আউট করে বেরিয়ে পড়ুন এনজিপি বা বাগডোগরার উদ্দেশ্যে। আপনার ট্রেন বা প্লেনের টাইম কী আছে না আছে সেটার উপর ডিপেন্ড করে আপনি মাঝখানে ভায়া কোথাও হয়ে যাবেন, মানে কী জায়গা এক্সপ্লোর করবেন সেটা করতে পারেন। আমি বলবো যে আপনি মিরিক চাইলে মিরিক ঘুরে দেখতে পারেন, মানে মিরিক ঘোরার সাথে সাথে আপনি সুমেন্দু লেক, ওখানকার যে টি গার্ডেন আছে, পশুপতি মার্কেট, নেপাল বর্ডার, এগুলো এক্সপ্লোর করে দেখে নিতে পারেন। এরপরে চলে আসছি যে আপনার অফবিট লোকেশনে যে ছ দিন পাঁচ রাতের প্ল্যান। তার আগে আমি আপনাদেরকে বলে দিই আমার লিস্টেতে যে টপ ফাইভ অফবিট লোকেশন রয়েছে তার পাঁচ নম্বরে রয়েছে লেপচা জগৎ, চার নম্বরে রয়েছে তিনচুলে, তিন নম্বরে রয়েছে চটকপুর, দু নম্বরে রয়েছে সিটং, আর এক নম্বরে যেরকম আমি আগেই বলেছি তাবাকোশি। তাবাকোশি জায়গাটা প্রচণ্ড সুন্দর। আমার যতজন বন্ধুবান্ধব গেছে প্রত্যেকের কাছেই আমি দারুণ রিভিউ পেয়েছি এবং এই জায়গাটা পুরো নেচার সারাউন্ডিং, এখানকার হোমস্টেগুলোও প্রচণ্ড সুন্দর। আমরা প্রথম দিন এনজিপি বা বাগডোগরা পৌঁছে ওখান থেকে চলে যাব তাবাকোশি। তাবাকোশি পৌঁছাতে ওখান থেকে টাইম লাগবে মোটামুটি আড়াই ঘন্টার মতো। তাবাকোশিতে গিয়ে কোনো একটা হোমস্টে নিয়ে নিন, এখানে পাহাড় এবং নদী দুটোই পাবেন। আপনি সেদিন রাতটাও আপনি নেচার দেখে রিল্যাক্স করুন। পরের দিন সকালবেলা local market, local gardens, tea gardens যেগুলো আছে সেগুলোকে এক্সপ্লোর করুন। প্লাস আপনি যে ওখানকার ন্যাচারাল বিউটিটা আছে সেটাকে এনজয় করুন। মানে বাতি বা তাবাকোশি থেকে পরের দিন আপনারা বেরিয়ে পড়ুন সিটংয়ের উদ্দেশ্যে। সিটংয়ে এসে আপনারা একটা হোমস্টে নিয়ে নিন। সেখানে সিটংয়ে আসার পরে তারপরে ওখানকার সিটংয়েতে আপনার অরেঞ্জ অর্কিড রয়েছে দেখার, লোকাল কালচারাল কিছু সাইটস রয়েছে, আপনার সিটং চার্চ রয়েছে, বা কিছু ওয়াটারফলস রয়েছে, সেগুলো এক্সপ্লোর করে দেখে নিন। সিটংয়ের সেই রাতটা স্টে করুন। স্টে করার পর আপনারা পরের দিন চলে আসুন চটকপুরেতে। চটকপুরেও একটা হোমস্টে নিয়ে নিন। হোমস্টে নিয়ে সেখানকার bird watching, forest walk, forest ট্রেকিংয়ের যে ট্রেলটা রয়েছে সেটাকে এ করতে পারেন। আর ভুলবেন না ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ নেওয়ার জন্য। চটকপুর থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দুর্দান্ত। সেদিন রাত চটকপুরে থেকে আপনারা পরের দিন সকালবেলায় তিনচুলে চলে আসুন। তিনচুলের যে ভিউ পয়েন্ট আছে সেগুলোকে এক্সপ্লোর করুন। ওখানকার পেশক টি স্টেট, তারপরে যে অরেঞ্জ অর্কিড রয়েছে সেগুলোকে এক্সপ্লোর করার পর সেখানকার হোমস্টে, তিনচুলে হোমস্টেতে নাইটটা স্টে করে পরের দিন সকালবেলা আবার চলে আসুন তিনচুলে থেকে আপনার লেপচা জগতেতে। লেপচা জগতে আসতে আপনার তিনচুলে থেকে টাইম লাগবে দু ঘন্টার মতো। লেপচা জগতে যে পাইন ফরেস্ট রয়েছে সেই পাইন ফরেস্টকে করুন, মাউন্ট কাঞ্চনজঙ্ঘার ভিউ এনজয় করুন, যে সারাউন্ডিংস রয়েছে, বা জলপোখরি লেকও ভিজিট করতে পারেন। সেদিন রাতটা আপনারা মোটামুটি তিন লেপচা জগতে স্টে করে পরের দিন সকালবেলা চেক আউট করে বেরিয়ে পড়ুন আপনার এনজিপি বা বাগডোগরার উদ্দেশ্যে। এবং ফেরার পথে আপনি কোথা দিয়ে আসবেন সেটা ডিসাইড করে নিতে পারেন, মিরিক হয়ে আসবেন না কার্শিয়াং হয়ে আসবেন। তো আমি আপনাদের সঙ্গে ওভার ওভারঅল দুটো প্ল্যান শেয়ার করলাম। এই প্ল্যান দুটোর মধ্যে আপনার মিক্স অ্যান্ড ম্যাচ করে যেরকম যেরকম পছন্দ হবে সেরকমভাবে আপনি গিয়ে আপনার আইটেনারি প্ল্যানটা বানিয়ে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।